আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গাছ দেখতে সুন্দর, ফল ফুল ধরছে, হঠাৎ পোকামাকড়ের আক্রমণ, কি করবেন? কীটনাশক ব্যবহার করলে গাছ বাঁচালেও ফল বিষাক্ত হয়। আজ আমরা জানব কিভাবে কীটনাশক ছাড়া প্রাকৃতিক উপায়ে গাছের যত্ন নেওয়া যায়। প্রথমেই বলি নিম তেল স্প্রে। 1 লিটার পানিতে 5 মিলিলিটার নিম তেল, 5-7 ফোঁটা লিকুইড সাবান বিকেলে স্প্রে করুন। এটি পোকামাকড় দূরে রাখে, গাছের কোনো প্রকার ক্ষতি না করে। দ্বিতীয়ত রসুন মরিচ স্প্রে। কয়েকটি রসুন আরও শুকনো মরিচ ব্লেন্ড করুন, 1 লিটার পানিতে ছেঁকে নিন। এটি গন্ধে পোকা তাড়ায়। সপ্তাহে একবার স্প্রে করলেই উপকার পেয়ে যাবেন। তৃতীয়ত বেকিং সোডা স্প্রে। 1 চা চামচ বেকিং সোডা 1 লিটার পানিতে মেশান। ছত্রাক ও দাগ প্রতিরোধ করে। রোদে নয়, তবে বিকেলে স্প্রে করুন। প্রিয় দর্শক, গাছের জন্য দরকার যত্ন। প্রাকৃতিক উপায়ে গাছকে সুস্থ রাখুন, ফল রাখুন নিরাপদ। মনে রাখবেন, আপনার যত্নই আপনার গাছকে সুন্দর এবং সতেজ রাখবে। নিরাপদ শাকসবজি ও ফল খেতে অবশ্যই কীটনাশকের বদলে প্রাকৃতিক উপায়ে গাছের যত্ন নিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।